আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি yousuf fashion style এ। তো আজকে আপনাদের জন্য কিনে আসি দেখেন বাটিকের খুবই চমৎকার একটা কালেকশন। এটা চুনরি বাটিকের একদম new_collection। এটার পারে হচ্ছে আপনার চুনরি একটা পাড় থাকবে, চুনরি দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর হবে, খুবই চমৎকার ব্যাক্সি কাপড়ের মধ্যে এই চুনরি বাটিকটা একদমই রিজনেবল প্রাইসে, একদম পাইকারি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। আমি দশটা কালার আছে, দশটা কালারই খুলে দেখাচ্ছি একটা করে। হ্যাঁ, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ কি সুন্দর দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালারের মধ্যে হবে, একদম সিঁদুর লাল। হ্যাঁ, সম্পূর্ণটা চুনরি প্রিন্ট করা রয়েছে ব্যাক্সি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে নিচে পাড়ের এই ডিজাইনটা খুবই খুবই চমৎকার। Front part back part same হবে, ঠিক আছে, front part back part same হবে। এটা হচ্ছে ব্যাক্সি কাপড়ের। এটা যখন আপনারা ওয়াশ করে যখন আয়রন করবেন তখন অনেক বড় হবে কাপড় আরও, হ্যাঁ সাইজে কিন্তু আরও অনেক বড় হবে, ঠিক আছে। চুনরি বাটিগুলো এখন যেহেতু ইনটেক আছে, তো এটা কিন্তু অবশ্যই আপনাদের ওয়াশ করে নিতে হবে, বানানোর আগে ওয়াশ করে, ঠিক আছে, তারপর আপনার আয়রন করে নেবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে প্রিন্ট করা, এটা হচ্ছে হাতা থাকবে, আর উনাটা হচ্ছে কোটা কাপড়ের মধ্যে, হ্যাঁ কোটা কটনের উপরে। এই যে দেখেন কোটা উনা হবে, দেখেন উনাটা হবে বিশাল বড় নামাজি উনা, ঠিক আছে। এটা অবশ্যই ওয়াশ করে আয়রন করে নিলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তারপর বানিয়ে বানাতে দিবেন। প্রাইস হচ্ছে মাত্র আপনাদের জন্য আটশো পঞ্চাশ করে, হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। দশটা কালার রয়েছে, আমি দশটা কালারই খুলে দেখাবো। মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, এই যে ব্লু কালারের মধ্যে তারার মতো ফুটে আছে দেখেন চুনরি প্রিন্টগুলো। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা থাকবে, front part back part same হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, প্রত্যেকটা জামার হাতাগুলো আলাদা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতা আসবে, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার প্রত্যেকটা জামার সালোয়ারগুলো প্রিন্ট করা থাকবে, ওড়নাগুলো হচ্ছে কোটা ওড়নার মধ্যে। মাশাআল্লাহ কি সুন্দর দেখেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে, হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। ওয়াও কি সুন্দর দেখেন, কফি কালার মধ্যে হবে এটা। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ front part back part same হবে, খুবই সুন্দর কালারটা কিন্তু চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতা, এত সফট কাপড়, এগুলো কিন্তু পরে খুবই আরাম পাবেন। হ্যাঁ, ব্যাক্সি কাপড়গুলো পরে খুবই আরাম, এবং কোটা ওড়না দেখেন অনেক সুন্দর দেখেন। এগুলো রেগুলার ইউজ করবেন বাসায়, বা এগুলো পরে কিন্তু কোথাও যেতেও পারবেন, এত সুন্দর জামাগুলো মাত্র আটশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। ওয়াও কি সুন্দর দেখেন, ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে এটা। প্রতিটা কালার মাশাআল্লাহ এত সুন্দর দেখেন, প্রত্যেকটার নিচে এরকম পাড় দেওয়া রয়েছে, যখন আপনারা বানিয়ে পরবেন সুন্দর লাগবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, আর এটা হচ্ছে হাতা, সালোয়ারটা দেখিয়ে দাও। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ সালোয়ারটাও প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। ওয়াও কি সুন্দর দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা হবে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে। তো এটা হচ্ছে খয়েরি কালার মধ্যে হবে, দেখেন প্রতিটা কালারই চমৎকার। এটা হচ্ছে খয়েরির মধ্যে হবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, হ্যাঁ ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেম হবে। এই পাড়ের যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু ফ্রন্ট পার্টও থাকবে, ব্যাক পার্টও থাকবে। এটা হচ্ছে স্যাল হাতা, আর এইটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা, কি সুন্দর দেখেন সালোয়ারের ডিজাইনটা। এটা হচ্ছে ওড়না, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম লেটেস্ট মডেলের এটা আপনার চুনরি ডিজাইনটা। এটা হচ্ছে একদম ডার্ক একটা জাম কালার, দেখেন কি সুন্দর, মানে এই কালারের জন্য তো সবাই পাগল, এত সুন্দর একটা কালার। ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ জামা। হ্যাঁ, উনা সালোয়ারটা দেখিয়ে দাও, front part back part same হবে, খুবই খুবই নাইস। এটা হচ্ছে সালোয়ার। বাটিকের ডিজাইনগুলো আসলে চুনরি বাটিক তো বাটিকের রাজা বলবো। এটা হচ্ছে হাতা। হ্যাঁ, তো আপনার কালারগুলো অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে দোপাট্টাটা হবে মাত্র আটশো পঞ্চাশ করে। এগুলো দেখতেও যেমন সুন্দর, পরতে আরাম। হ্যাঁ, অনেক চমৎকার। এটা হচ্ছে হালকা মিষ্টি পেঁয়াজ কালার, দেখ কি সুন্দর কালারটা। হ্যাঁ, একদম স্মুথ একটা কালার, ঠিক আছে। মাত্র আটশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছে। নুনা স্যালোয়ারটা দেখিয়ে দাও। এটা কিন্তু ওয়াশ করে তারপর আয়রন করে বানাতে দিবেন, ঠিক আছে। এটা কিন্তু অনেক বড় হবে, আরও ওয়াশ করার পরে আয়রন করলেই দেখবেন অনেক বড় হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা। হ্যাঁ, চুনরি প্রিন্টগুলো এগুলো আপনার হ্যাঁ সেলাই সুতা দিয়ে গিট দেওয়া থাকে, তো এর জন্য কিন্তু খেপে থাকে কাপড়টা, ঠিক আছে। আয়রন করার পরে কিন্তু অনেক বড় হবে। এটা হচ্ছে উন্নাটা। যারা রেগুলার ইউজ করেন তারা তো জানেনই এটার ব্যাপারে। যারা আপনার আগে চুনরি বাটিক পরেন নাই অবশ্যই আপনারা কিন্তু যেটা বললাম এটা ফলো করবেন। এটা হচ্ছে খুবই চমৎকার, দেখেন একটা, হ্যাঁ অনেক সুন্দর একটা মাস্টার কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, একদম ট্রেন্ডিং একটা কালার এখন বর্তমানের, অনেক সুন্দর কালারটা, চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। প্রাইস মূল্য হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর, মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে একদমই বটল গ্রিন কালার, একদম ডার্ক একটা বটল গ্রিন কালার হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা থাকবে। সবগুলোর এরকম ডিজাইনটা সেম ডিজাইনই, শুধু কালারগুলো আলাদা। তারপর আমি খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধাতে, কারণ সবাই তো আর একই কালার নেবেন না, এক একজনের এক এক কালার পছন্দ হবে। যা যেই কালার চয়েস হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন জামাটার। হ্যাঁ, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, নাম্বারটা মোবাইলে সেভ করলে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনার পছন্দের জামাটার ছবি এবং আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, বা আপনারা ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমে এসে দেখে শুনেন যে কালারটা চয়েস হবে আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হালকা পিঙ্ক, গোলাপি পিঙ্ক কালার, মাত্র আটশো পঞ্চাশ করে। হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে হাতা। অনেক অনেক সুন্দর প্রতিটা জামা। হ্যাঁ, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা হবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল ফাইভ বিশ নম্বর দোকানে চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।